आपने 5 किलो अनाज के लिए वोट दिया, 4 किलो अनाज मिलने लगा। आपने मंदिर के लिए वोट दिया, अयोध्या में मंदिर बन गया। आपने बिजली के लिए वोट दिया, नालंदा में घर घर बिजली आ गई। आपने सिलेंडर के लिए वोट दिया, घरे घर सिलेंडर बटा गया। आपने जात के लिए वोट दिया, जात का गिनती चर्चा हो गया। आपने गुजरात के विकास के लिए वोट दिया, गुजरात के गांव-गांव में फैक्ट्री लग गई। आपने अपने बच्चों के पढ़ाई रोजगार के लिए वोट नहीं दिया, इसीलिए पूरा बिहार का बच्चा अनपढ़ मजदूर बन गया। यही बात बताने आए।
প্রশান্ত কিশোর বা পিকে কে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, উত্তরপ্রদেশ থেকে বিহারে আসার সময় তিনি দেখেছেন বিহারের প্রতিটি হোটেলের সামনে পিকের জনসুরাজের গাড়ি দাঁড়িয়ে থাকে। ওই গাড়িতে চড়ে সুবেশ শিক্ষিত ছেলে মেয়েরা বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে বেরিয়ে পড়েন ঠিক সকাল 10টায় আর ফেরেন সন্ধেবেলা, একেবারে অফিস টাইম মেনে। সাংবাদিক তাদের প্রশ্ন করে জেনেছিলেন ওই ছেলে মেয়েরা বিভিন্ন জায়গায় যায় ভোটারদের ডেটা কালেকশন করতে। কি ডেটা সংগ্রহ করছে জনসুরাজ পার্টি বা পিকে? ভোটারদের ডেটা। পিকে বাংলায় যাকে বলে দালাই মালাই করেছেন ওই সাংবাদিক। তিনি বলেছেন ভোটারদের ডেটা সংগ্রহের জন্য এত টাকা এত সময় দিতে হয় নাকি? এ তো দিল্লিতে বসেই আমি কয়েক মিনিটে পেতে পারি। তাহলে কি ডেটা সংগ্রহ করছেন পিকে? মানে বিহারে কি খেলা শুরু করেছেন প্রশান্ত কিশোর? আজকের এই এপিসোডে অত্যন্ত ইন্টারেস্টিং এই তথ্যের বিশ্লেষণ করব আর জানাবো বিহারের বিধানসভা ভোট কি ভারতের গণতন্ত্রের ইতিহাসে এক টার্নিং পয়েন্ট হতে চলেছে, কি চলছে সেখানে, আর কেন পিকে বলছেন এবার বিহারে নীতিশ এবং মোদি জোটের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনাই নেই। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তারপর ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ইভিএম এ পরপর প্রার্থীর নাম এবং প্রতীক চিহ্ন দেওয়া থাকে, কিন্তু ভোট দিতে গিয়ে মানুষ যদি মনে করেন এদের কাউকেই আমার পছন্দ নয়, তাহলে তিনি একটি ভোট দিতে পারেন। এই ভোটটির নাম নোটা। নির্বাচন কমিশন 2013 সালে এটা চালু করে। 2024-এ লোকসভা নির্বাচনে সারা দেশে নোটায় মোট ভোট পড়েছিল 0.99%, মানে 1 শতাংশেরও কম। কিন্তু বিহারে কত ভোট নোটায় পড়ল? 2.07%, মানে জাতীয় গড়ের দ্বিগুণেরও বেশি।
আর এখান থেকেই খেলাটা কি শুরু করতে চাইছেন পিকে? সম্ভবত এই প্রথম দেশের কোনো রাজনৈতিক দল নোটার ভোটকে গুরুত্ব দিয়ে নিজের পক্ষে আনার জন্য চেষ্টা শুরু করেছে। তবে 2% ভোট দিয়ে কি হবে? ভোট বিশেষজ্ঞ প্রশান্ত কিশোরের নজর এড়ায়নি এনডিএ আর মহাগঠবন্ধনের মেরুকরণের রাজনীতির বাইরেও বহু মানুষ আছেন যারা শুধু নোটায় ভোটই দেন না, বেশিরভাগ ক্ষেত্রেই তারা ভোট দিতে বুথেই যান না। বিহারে এই সংখ্যাটা কম নয়। বিহারে গত বিধানসভা নির্বাচনে ভোট পড়েছিল মোট ভোটারের 57.5%, আর লোকসভা ভোটে আরো কম, মানে 56.19%। অর্থাৎ 40% বেশি মানুষ ভোট দিতে আসেনি। কেন? প্রশান্ত কিশোর বলছেন মানুষ যে আসলে বিহারে তৃতীয় একটি বিকল্প খুঁজছেন, এটাই তার প্রমাণ। আর এই লক্ষণটি খেয়াল করেই পিকে শুরু করেছিলেন তার নতুন পার্টি জনসুরাজ। বিহার মানেই জাতপাতের ভোট, আর জাতপাতের ভোটে শতাংশের হিসেব বা সংখ্যার কচকচি সবার আগে কিন্তু মাথায় রাখতে হবে। গত বিধানসভা ভোটে মোট যা ভোট পড়েছিল তার মধ্যে দুই প্রধান জোট পায় একই শতাংশের ভোট, মানে 36% কাছাকাছি। দুই জোটের প্রাপ্ত ভোটের ফারাক ছিল মাত্র 12,000 ভোটের, অর্থাৎ 72 থেকে 74% ভোট দখল করেছিল এই দুটি মূল জোট। এবার পিকের হিসেবটা কি? প্রশান্ত কিশোরের হিসেব অনুযায়ী প্রায় 1/3 ভোট এই দুই প্রধান শক্তির বিপক্ষে থেকে গেছে। 1/3-এর হিসাব প্রশান্ত কিশোর করেছেন একেবারে নিজস্ব স্টাইলে। একদিকে রয়েছে গত 20 বছরের নীতিশ কুমারের বিরুদ্ধে গড়ে ওঠা প্রতিষ্ঠান বিরোধী ভোট, অন্যদিকে বয়স্ক যারা ভোটার রয়েছেন তাদের অনেকেরই ভোট রয়েছে লালু জমানার কুশাসনের বিরুদ্ধে। ভোটের শতাংশের হিসেব বা জাতপাতের হিসেব প্রথমেই আমি একটু সেরে নিতে চাইছি, কারণ প্রশান্ত কিশোর বা তার দলের স্ট্র্যাটেজি বা দলের কাজের ধারা নিয়ে যে নতুন একটা পথ রয়েছে তা কিন্তু ধুরন্ধর রাজনীতিবিদদের নজর এড়ায়নি। তাই এই আলোচনায় একটু পরে আসছি। তার আগে ভোটের সময় ওখানে কিভাবে জাতপাতের লড়াইটা হয় সেটা জানাবো। বিহারের রাজনীতিতে রামবিলাস পাসওয়ান বেশ বড় নাম এবং উল্লেখযোগ্য নাম। রামবিলাস পাসওয়ানের একটা নিজস্ব ক্যালকুলেশন ছিল, ফলে সবসময় তাকে দেখা গেছে শাসক দলের পক্ষে থাকতে, আর এই জন্যে তাকে হাওয়ামোরগও বলা হতো। বহু বছর বহু গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রক রামবিলাস পাসওয়ান সামলেছেন, আর তার সুবিধেও কিন্তু বিহার পেয়েছে। কিন্তু তিনি থেকেছেন সবসময় জাতীয় রাজনীতিকে কেন্দ্র করেই। বিহারের মুখ্যমন্ত্রীর কুর্সির দিকে তিনি কখনো তাকাননি। কিন্তু রামবিলাসের পুত্র চিরাগ পাসওয়ানের নজর কিন্তু বাবার মতো জাতীয় রাজনীতিতে নয়, তিনি পাখির চোখ করেছেন বিহারকে। রামবিলাসের দলের একটি নির্দিষ্ট ভোট একেবারে সব সময় অটুট থাকে, যেটা চিরাগ পাসওয়ানও এবার হয়তো পাবেন, এবং লোকসভা ভোটে সেটা দেখাও গেছে, সেটা 5 থেকে 7% কাছাকাছি।
বিজেপি নীতিশ কুমারের জোটে চিরাগ রয়েছেন, কিন্তু নীতিশের সঙ্গে তার সম্পর্ক একেবারে আদায় কাঁচকলায়। বিজেপি নীতিশ কুমার, চিরাগ, জিতেন রাম মাঝিদের প্রত্যন্ত মানুষের ভোট ছাড়াও এনডিএ জোটে রয়েছে উচ্চবর্ণের মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ভূমিহার এবং কায়স্থ মানে লালাদের ভোটও। সব মিলিয়ে এটা প্রায় 12% কাছাকাছি। এরপর নীতিশ কুমারের কুর্মী এবং কুশওয়া সমাজের ভোট তার সঙ্গে রয়েছে, আর সেই সঙ্গে দলিত অনগ্রসরদের ভোট। সব মিলিয়ে 36 থেকে 37% ভোট গতবার ছিল এনডিএ জোটে। এবার যেটা কিছুটা কমবে এ একটা শিশুও জানে। অন্যদিকে রাষ্ট্রীয় জনতা দল বা আরজেডির কাছে রয়েছে মুসলিম যাদব মানে MY ভোটের একটি বড় অংশ, সেটা সব মিলিয়ে প্রায় 30% কাছাকাছি। সেই সঙ্গে বামপন্থীদের দলের একটি ভোটও এবং কংগ্রেসের এখনো অবশিষ্ট যে সমস্ত ভোট রয়েছে সেটাও এই জোটে যাবে। তার সঙ্গে রাহুল গান্ধীর নতুন যে অভিযান শুরু হয়েছে এই ভোটার অধিকার যাত্রা, তাতে কতটা ভোট বাড়বে না বাড়বে সেটা ভোটের ফলাফলেই বোঝা যাবে। কিন্তু একই সঙ্গে মাথায় রাখতে হবে নির্বাচন কমিশনের বাঁহাতের খেলার কথাও। কেন 24 ঘন্টা আগেই কংগ্রেসের মহিলা শাখার সভানেত্রী অলকা লাম্বা রীতিমতো তথ্য দিয়ে জানিয়ে দিয়েছেন, বিহারের নির্দিষ্ট কয়েকটি জেলায় মাত্র কয়েকটি বিধানসভা আসনেই প্রায় 23 লক্ষ মহিলা ভোটারের নাম বাদ গেছে। অত্যন্ত গুরুতর অভিযোগ। সব মিলিয়ে কংগ্রেসও এবার বিহারে একটা মরণ বাচন লড়াই করবে তা রাহুল প্রিয়াঙ্কা বুঝিয়ে দিয়েছেন। প্রিয়াঙ্কা এর মধ্যেই চম্পারণ সহ বেশ কয়েকটি জেলায় জনসভাও করে ফেলেছেন। কিন্তু এসব তথ্য ভোট বিশেষজ্ঞ প্রশান্ত কিশোরের হাতের তালুর মতো জানা। তাহলে এই মেরুকরণের রাজনীতির মধ্যে তিনি নাক গলাতে গেলেন কেন? এবার আসবো সেই প্রসঙ্গে। আগেই বলেছি পিকের টার্গেট নোটা এবং ভোট কেন্দ্রে না আসা ভোটারদের ভোটটা নেওয়া। কিন্তু মুখে বললেই তো হবে না। আর শহরে ও গ্রামে এই বিচ্ছিন্ন ভোটারদের চিহ্নিত করতে গেলে দরকার জাতীয় পর্যায়ের দলগুলির মতো অর্থনৈতিক শক্তি এবং লোকবল। সেটা কি পিকের আছে? পিকে বলছেন আছে, কারণ তিনি সরস্বতীর কাজ করে মানে বিদ্যা বিলিয়ে বিপুল টাকা রোজগার করেছেন। এখন তিনি কনসালটেন্সি করে কোটি কোটি টাকা উপার্জন করেন, সেই টাকাই তিনি বিহারকে ফিরিয়ে দিতে এসেছেন। আর এই জন্যই তিনি তার আয়করের তথ্য প্রকাশ্যে এনেছেন। তাই বলা যায় অন্যদের যেটা রয়েছে তার হয়তো সেটা নেই, কিন্তু তার যেটা রয়েছে সেটা আবার অন্যদেরও নেই। এটাই প্রশান্ত কিশোর বা পিকের সবচেয়ে বড় ইউএসপি। আর এটাই গ্রামে গ্রামে একেবারে পেশাদারি কায়দায় করছেন পিকে। পিকের ডেটা দরকার, ওই ভোট কেন্দ্রে না আসা বা নোটায় ভোট দেওয়া মানুষদের তার ডেটা দরকার, যে যে সমস্ত মানুষ এই দুটি দলকে ভোট দিতে ভোট কেন্দ্রে যান না তাদের।
যুবক যুবতীদের গ্রামে যাতায়াতের কারণ কিন্তু সেটা। পিকে বলছেন এই সমস্ত ছেলেমেয়েরা বিভিন্ন গ্রামগঞ্জ শহরে গিয়ে খোঁজ নিচ্ছে ভোট না দিতে আসা এবং নোটাতে ভোট দেওয়ার এই সমস্ত মানুষের মধ্যে দুই রাজনৈতিক মহাশক্তির বিপক্ষে কারা খুব সরব এবং তাদের ইমেজ কিরকম। মানে পরিষ্কার তিনি এদের ভোটের টিকিট দিয়ে দাঁড় করাবেন। অর্থাৎ সোজা কথায় রীতিমতো অঙ্ক কষে গোটা বিহার চষে বেরিয়ে প্রশান্ত কিশোরের নিজের দলের লোকেরা খুঁজে বার করছে তাদের ভোটার এবং তাদের সম্ভাব্য প্রার্থীদেরও। আর পিকে তাই সব সময় আক্রমণ করে চলেছেন বিজেপি এবং নীতিশ কুমারের জোটকেই এবং উচ্চবর্ণের ভোটারদের বোঝাচ্ছেন তিনি এদের বিরুদ্ধে। শতাংশের হিসেবে তারা কত জানেন? জানলে অবাক হবেন, বিজেপি বিহারে মাত্র 16% ভোট পায়। এর একটা অংশকে ভাঙাতে এবার মরিয়া পিকে। নিজে ব্রাহ্মণ হওয়াকে সামনে না এনেও তিনি অত্যন্ত সুকৌশলে তা ছড়িয়ে দিয়েছেন। বিহারের 3% মানুষ ব্রাহ্মণ। এই ভোটের পাশাপাশি তার টার্গেট বিজেপির সঙ্গে থাকা কুশওয়া সমাজ। রীতিমতো পরিশ্রম করে তিনি খুঁজে বার করেছেন বিজেপির প্রধান মুখ সম্রাট চৌধুরীর কালো ইতিহাস। তিনি যে 7টা খুনের মামলার সাজাপ্রাপ্ত তা তিনি খুঁজে বার করেছেন। কে সম্রাট চৌধুরী? বিজেপির বিহার ইউনিটের সবচেয়ে বড় নাম এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মঞ্চ আলো করে বসে থাকা রাজ্যের উপমুখ্যমন্ত্রী। এবং তিনি কোন সমাজের, মানে কোন জাতের? তিনি কুশওয়া। এবং যে 7 জনকে তিনি খুন করেছেন তারা সবাই কুশওয়া। মানে তিনি প্রমাণ করতে চাইছেন কুশওয়া খুন করার মামলাতে সম্রাট চৌধুরী ফেঁসেছেন, তাহলে কেন কুশওয়ারা তার পাশে থাকবে? একইভাবে তার নিশানায় নীতিশের ডান হাত বলে পরিচিত অশোক চৌধুরী, তার বিরুদ্ধে তিনি তথ্য দিয়েছেন জমি কেলেঙ্কারির, তিনিও কুশওয়া সমাজের। এবার পিকের খেলাটা একটু একটু করে স্পষ্ট হচ্ছে। আর নীতিশকে নিয়ে তিনি কি বলছেন? বলছেন একসময় আমরা সবাই নীতিশের ভক্ত ছিলাম, কিন্তু তিনি অন্য নীতিশ। তিনি অন্যায়ের সঙ্গে তখন আপোষ করতেন না। গাইসলের ট্রেন দুর্ঘটনার পরে তিনি রেলমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন, আর এখন তার মন্ত্রিসভায় বসে আছে খুনি দুর্নীতিবাজেরা। আর নীতিশ নিজের কুর্সি বাঁচানোর জন্য তাদের সঙ্গে আপোষ করছেন। এরকম নৈতিক অধঃপতন বিহারের মানুষকে মেনে নেবেন? মানে মোদ্দা বিষয় তিনি চাইছেন এনডিএ জোট এবং আরো স্পেসিফিক বললে নীতিশের দল জেডিইউ এবং বিজেপির ব্রাহ্মণ এবং কুশওয়া ভোট এবং যে সমস্ত মানুষ এই দুই জোটের কাউকেই ভোট দেন না তাদের টার্গেট করে। এতে কত শতাংশ ভোট আপাতত তার লক্ষ্য? তিনি বলছেন এ থেকে 12% ভোট আমি পাবই, আর তাতেই জীবনের প্রথম নির্বাচনে কি বাজিমাত করতে পারবেন এই ধুরন্ধর ভোট বিশেষজ্ঞ পিকে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।